নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এনসিইআরটির তরফ থেকে সমস্ত স্টেট যেগুলি আছে সেই সমস্ত স্টেটের samagra shiksha mission আধিকারিক যারা আছেন তাদের সকলকে এসসিইআরটি এবং প্রিন্সিপাল অফ এসআইইএস তাদেরকে এই দেখুন ইনফরমেশন রিগার্ডিং পরখ rastriyo sarvekshan 2024 related এই নোটিশটা কিন্তু পাঠানো হয়েছে। এটা কি সে বিষয়টা নিয়েই বিষয় আলোচনা করার জন্য এই সকল বিষয় নিয়েই আজকে আলোচনা করছি। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। দেখুন, মিনিস্ট্রি অফ এডুকেশন ইন্ডিয়ার তরফ থেকে, এনসিইআরটির তরফ থেকে এটা কিন্তু পাঠানো হয়েছে রাষ্ট্রীয় মূল্যাঙ্কন কেন্দ্র পরাগ। প্রথমেই দেখুন কি লেখা আছে, we are writing to inform you about the upcoming Parakh Rashtriya Sarvekshan 2024, which has been entrusted to the National Assessment Center Parakh NCERT by the Ministry of Education, Government of India. Formerly the National Achievement Survey, Parakh Rashtriya Sarvekshan is a national level large scale assessment conducted every 3 years. It provides valuable insight into educational achievements and the advancement across the country. The assessment for this year is planned for November 2024 with a tentative date set for 19th November. The primary object of Parakh Rashtriya Sarvekshan 2024 is to develop a new high-quality global assessment aligned with the National Curriculum Framework for School Education 2024. This national survey will assess students at grade 3, 6 and 9 in line with the objectives outlined in the National Education Policy 2020. তাহলে দেখুন, ন্যাশনাল এডুকেশন পলিসির কতটা কার্যকারিতা, কতটা ইমপ্লিমেন্ট করা হয়েছে সেই সমস্ত বিষয়টা শুধু এইটুকুই নয়, প্রতি 3 বছরে এভরি 3 ইয়ার্স এটা কিন্তু কন্ডাক্ট করা হয়। সেই ন্যাস বলে যেটা আমরা পরিচিত, পূর্ব পরিচিত যে টার্ম national achievement survey, সেটারই এখন নাম হয়েছে পরখ rastriyo sarvekshan. সেইটাই কিন্তু এবার কন্ডাক্ট হতে চলেছে 2024-এ নভেম্বর মাসে এবং টেন্টেটিভ ডেট রাখা হয়েছে 19শে নভেম্বর। দেখুন, 3, 6 এবং 9-এর যে গ্রেড, তার ল্যাঙ্গুয়েজের পরীক্ষা আছে। 3-তে কি কি পরীক্ষা হবে? ল্যাঙ্গুয়েজ হবে, ম্যাথামেটিক্স হবে এবং the world around us, এটা কমন সায়েন্সে যেটা থাকে সেই বিষয়টার উপর পরীক্ষা হতে চলেছে। 6-এরও তাই থাকছে ল্যাঙ্গুয়েজ, ম্যাথামেটিক্স আর থাকছে the world around us, তিনটি সাবজেক্টের পরীক্ষা। এবং 9-এর থাকছে চারটি বিষয়, ল্যাঙ্গুয়েজ, ম্যাথামেটিক্স এবং সায়েন্স আর সোশ্যাল সায়েন্স, এই চারটি বিষয়ের উপর কিন্তু পরীক্ষা হতে চলেছে। এবং সেইখানেই কিন্তু লেখা আছে, we kindly request your participation and cooperation in this assessment process. Your collaboration will be invaluable in ensuring the success of the effectiveness of Parakh Rashtriya Sarvekshan 2024. তাহলে এই বিষয়টা কিন্তু সমস্ত এসসিইআরটি মানে যেটা স্টেট লেভেলের হয়ে থাকে সেই প্রশিক্ষণ কেন্দ্রগুলিকে কিন্তু পাঠানো হয়েছে এবং প্রিন্সিপাল অফ SIES মানে গোটা স্টেটের samagra shiksha mission এর কিন্তু এটা একটা বিশাল বড় পদক্ষেপ, যেটা এই বছর হতে চলেছে 19শে নভেম্বর। আমি সকলকে একটা কথা প্রথমেই বলে রাখি, এই চ্যানেলে আগেরগুলোর যে ন্যাস এবং শেষের কিন্তু পরীক্ষার প্রশ্নপত্র এবং ডিটেলস ভিডিও অলরেডি কিন্তু আছে। আপনারা আমার চ্যানেলে গিয়ে সার্চ করবেন ন্যাস লিখে বা শেষ লিখে, দুটোরই প্যাটার্ন কিন্তু প্রায় একই, আপনারা কিন্তু সেখান থেকে পুরো জিনিসটা পেয়ে যাবেন। আমি আমার লাস্টে এন্ড স্ক্রিনেও লিঙ্ক দিয়ে দিচ্ছি, আই বাটনেও লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনার সমস্ত বিষয়গুলি ভালো করে একটু অনুধাবন করুন, পুরো বিষয়টা কিন্তু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। লাস্টটি পরে ভিডিও নিয়ে সকলকেই বলবো, যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রিলেটেড পরবর্তী যে ভিডিওগুলি সেগুলি কিন্তু পরপর আসবে এবং চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটা সবার সাথে অবশ্যই শেয়ার করবেন। আসছি পরে ভিডিও নিয়ে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।